আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এক বোন দোয়ার মাধ্যমে তার ভালোবাসার মানুষটিকে চাইতো, তারপর এই বোনটির সাথে কি হলো, আজকে এই বোনটির দোয়া কবুলের গল্প নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ডিসক্রিপশনে আমার ইমেল আইডি দেওয়া আছে। প্রতিটা দীর্ঘশ্বাসে একটাই প্রশান্তি, আমার রব আছেন আমার সাথে। এক বোন লিখেছেন, আমি একজনকে ভালোবাসতাম, তার জন্য ইস্তেখারা করেছি, বাট কিছুই বুঝতে পারিনি। 5 ওয়াক্ত নামাজ পড়েছি, সালাতুল হাজত পড়েছি, নিয়মিত তাহাজ্জুদ ও ইস্তেগফার করি। তার জন্য অনেক কান্না করে দোয়া করতাম, তাকে হারানোর ভয়ে তার সামনে কান্না করতাম, মোনাজাতে কাঁদতাম, সে যা বলতো তাই বিশ্বাস করতাম। কিন্তু ধীরে ধীরে তার আসল চেহারা বের হয়ে গেছে। তার নিজের চাচাতো বোনের মুখে তার গল্প শুনেছি, সে কেমন। যারে নিয়ে হালাল সম্পর্কের জন্য প্রতিদিন নামাজে দোয়া করছি, সেই মানুষটা এত খারাপ, দেখলে বোঝার উপায় নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ সব কিছু সামনে এনে দিয়েছে। আল্লাহ ছাড়া কেউ নাই ভালোবাসার মতো।